গাইবান্ধার সংস্কৃতজন অ্যাডভোকেট মাহবুবুল কাদির হিল্লোলের আয়োজনে ৩ জানুয়ারি শুক্রবার সকালে শহরের ল কলেজ কিন্ডারগার্টেন চত্বরে সাংস্কৃতিক আড্ডায় মিলিত হন গাইবান্ধার সাংস্কৃতিক কর্মীরা।
ধন্যবাদ সবাইকে। আসলে আজকে আমি এটাই চেয়েছিলাম যে সবার একটা এখানে মহামিলন হবে এবং তাই হয়েছে। আমি আসলে দেখছি যে এখানে যদি আমরা একটা ভালো নেতৃত্ব দিয়ে যদি সবাইকে আনতে পারি, আমি কারোর মধ্যে বিভেদ দেখিনি এবং সবাই এত সুন্দরভাবে কথাগুলো বললো, আমার আসলে মনে গেঁথে গেছে। যাই হোক, আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে আমি চাইব আপনারা সবাই একত্রিত থাকবেন এবং গাইবান্ধার যে ঐতিহ্য এটাকে আপনারা তুলে ধরবেন সুন্দরভাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
নাট্যজন শাহ আলম বাবলু, মোহাম্মদ আমিন, সাজু সরকার, আলম মিয়া, মাধবী সরকার, অঞ্জলি রানী দেবী, জান্নাতুল ফেরদৌস জাহিদ সহ আরও অনেকে এই আড্ডায় মিলিত হন।
গাইবান্ধার মাটি তুলসী লাহিড়ীর মাটি। গাইবান্ধা সাংস্কৃতিক অঙ্গন থেকে এখন স্তিমিত হলো আমার বিশ্বাস এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি গাইবান্ধা সাংস্কৃতিক অঙ্গন আবার আবার জেগে উঠবে এবং সারা বাংলাদেশে গাইবান্ধার সাংস্কৃতিক অঙ্গন ভূমিকা রাখবে আগের মতো করে। আমাদের বন্ধু আছে আজ আমাদের মাঝে হিল্লোল, এক সময়ের সমকাল নামে গাইবান্ধায় যে সংগঠনটি ছিল সেই সংগঠনে ও ছিল নির্বাহী পরিচালক, ও তখন নেতৃত্ব দিত। আমরা সেই অনুযায়ী সাংস্কৃতিক কর্মকাণ্ড চালিয়ে যাই এবং এখনও অনেকে বলছে যে বিভেদ সৃষ্টি হয়েছে সাংস্কৃতিক কর্মীদের মধ্যে, এটা ঠিক আছে, কিন্তু সাংস্কৃতিক কর্মীরা যে একত্রিত হতে পারে হওয়া পসিবল, আজকের এই সমাবেশটা বোধহয় আমি বলতে পারি যে আমরা সাংস্কৃতিক কর্মীরা একত্রিত আছি, শুধু একজন মানুষ বা একজন নেতৃত্বের দরকার এবং একজনের আহ্বান দরকার, ডাকের দরকার, তাহলে আমরা আবার মিলিত হতে পারবো একসাথে এবং সাংস্কৃতিক অঙ্গনকে বেগবান করে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
সাংস্কৃতিক কর্মীদের মধ্যে অনেক সমস্যা আছে, অভাব আছে, অনেক অতৃপ্তি আছে, কিন্তু তারপরেও সাংস্কৃতিক কর্মীরা যত বিপদই আসুক না কেন একত্রে থাকার চেষ্টা করেছে, আগামীতেও করবে। চর্চাটা আমরা ধরে রাখব। সাংস্কৃতিক আন্দোলন অবশ্যই প্রয়োজন অনেক কিছু পরিবর্তনের জন্য। পরিবর্তনের একটা সময়ে আমরা অবস্থান করছি। এই পরিবর্তনটা যেন শুভ হয়, এই নতুন বছর যেন শুভ পরিবর্তনের মধ্য দিয়ে শুরু হয়, এই রকম প্রত্যাশা রেখে
গাইবান্ধার সাংস্কৃতিক অঙ্গন আরও এগিয়ে যাক, বেগবান হোক, সবার সম্মিলিত প্রচেষ্টায় এমন একটি ঐক্য হোক যে ঐক্যটা আমাদের ভালো একটি ভিত্তি হিসাবে কাজ করবে। এবং
সাংস্কৃতিক আড্ডা শেষে উপস্থিত সাংস্কৃতিক কর্মীদের হাতে বিশেষ উপহার তুলে দেন সংস্কৃতজন Mahbubul Kadir Hillol. Shahjahan Siraj, Voice of Gaibandha.